বলা আছে যে শ্রেণী আছে কত 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে কত 70, 71 থেকে কত 80, গণসংখ্যা 25, 20, 10, 7। প্রচুরক শ্রেণীর মধ্যমান কত? তাহলে প্রচুরক শ্রেণীর মধ্যমান কত, এটা যখন আমরা বের করব তখন সর্বোচ্চ কি গণসংখ্যা আমাকে খেয়াল করতে হবে। তাহলে সর্বোচ্চ গণসংখ্যা আছে কত 25। তাহলে 25 যদি থাকে গণসংখ্যা, তাহলে এখানে এই শ্রেণীতে আমাদের কি প্রচুরকটা অবস্থান করবে, অর্থাৎ আমাদের কত 41 থেকে 50 এই শ্রেণীতে কিন্তু অবস্থান করবে। তাহলে 41 যোগ কত 50 ভাগ কত 2, মধ্যমান যেহেতু চাইছে, তাহলে 41 আর যদি 50 আমরা যোগ করি তাহলে হবে কত 51 ভাগ কত 2, তাহলে যদি এটা আমরা ভাগ করি তাহলে 45 পয়েন্ট কত 5, তাহলে উত্তর হবে কত 45.5। তাহলে এখানে বলছে প্রচুরক শ্রেণীর মধ্যমান কত, তাহলে প্রচুরক শ্রেণী তার মানে কি সর্বোচ্চ গণসংখ্যা কত 25, এখানেই আমাদের প্রচুরক শ্রেণীটা কি অবস্থান করবে। কোন শ্রেণী 41 থেকে কত 50, তাহলে এই 41 এবং 50 আমরা যোগ করে 2 দ্বারা কি করব ভাগ করব। যদি এই 25 আমার এই জায়গায় থাকতো তাহলে 61 যোগ কত 70 হতো, যোগ করে আমরা 2 দ্বারা কি ভাগ করতাম, অর্থাৎ আমাদের ক নম্বর উত্তরটা সঠিক। আচ্ছা, 79 নম্বর, সারণী থেকে মধ্যক নির্ণয়ের জন্য এফসি এর মান নিচের কোনটি? সারণী থেকে মধ্যক নির্ণয়ের জন্য এফসি এর মান নিচের কোনটি? এই ধরনের প্রশ্ন আমি গততে অনেক আলোচনা করছি, তোমরা সেগুলো দেখবে এবং এখানে অবশ্যই উত্তরটা তোমরা যাচাই করবে যে আসলে কোন উত্তরটা সঠিক। যদি না পারো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে কি জানিয়ে দিবে। ধন্যবাদ।